একত্রিশ মে অ্যালিয়েঞ্জ অ্যারেনায় চ্যাম্পিয়ন্স লিগের শিরোপার মহারণ। এক পাশে আরাধ্য শিরোপার খোঁজে পিএসজি, অন্য পাশে তিনবারের চ্যাম্পিয়ন Inter Milan. ফরাসি লিগ চ্যাম্পিয়নদের বিপক্ষে মাঠে নামার আগে রাতের ঘুম হারাম সিমোনে ইনজাগির। দু হাজার বাইশ তেইশ মৌসুমে অল্পের জন্য ম্যানচেস্টার সিটির কাছে স্বপ্ন ভেঙেছিল ইন্টারের। এক মৌসুম পরেই আবারও সেই চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে ইতালিয়ান লিগের বিশ বারের চ্যাম্পিয়নরা। এবার কি কারি কারি অর্থ খরচ করেও এখনও শিরোপা না পাওয়া পিএসজির ভাগ্যেই জুটবে চ্যাম্পিয়ন্স লিগ, নাকি জার্মানি থেকে মিলানে যাবে ইউরোপ শ্রেষ্ঠত্বের মুকুট? নতুন ফরম্যাটের চ্যাম্পিয়ন্স লিগের শুরু থেকে একের পর এক জায়ান্ট বধের গল্প লিখে এসেছে নেরাজ্জুরিরা। Manchester City, Arsenal, Leverkusen, Bayern Munich সবশেষ সেমিফাইনালে সানসিরোতে চ্যাম্পিয়ন্স লিগ ইতিহাসে অন্যতম সেরা ম্যাচ উপহার দিয়ে বার্সেলোনাকে বিদায় করেছে মিলান। মাত্র এক পয়েন্টের জন্য ইতালিয়ান লিগ শিরোপা হাতছাড়া হয়েছে এবার ইন্টার মিলানের। নাপোলির কাছে শিরোপা হারানোর ক্ষত ভুলে চ্যাম্পিয়ন্স লিগে মনোযোগ ইনজাগির। সবশেষ তিন বছরে দ্বিতীয়বারের মতো ফাইনালে ওঠা মিলানের লক্ষ্য এবার ইতিহাস গড়া। অ্যালিয়াঞ্জ অ্যারেনাতেই সে স্বপ্নকে বাস্তবে রূপ দিতে চান Inzaghi.
Ma l'ha già fatto la mia società, fare i complimenti, fare i complimenti al Napoli perché è stato insomma un campionato dove si è giocato punto a punto e purtroppo nel, nel calcio sappiamo, so che bisogna saper perdere, bisogna saper vincere, purtroppo ci è mancato un qualcosina in campionato.
আমরা Arsenal, Bayern Munich, বার্সেলোনার মতো দলকে হারিয়ে এতটা পথ এসেছি। আমার দলে এক ঝাঁক প্রতিভাবান ফুটবলার রয়েছে। পিএসজি শক্ত প্রতিপক্ষ, তবে Barcelona match আমাদের আত্মবিশ্বাসী করেছে। ম্যানচেস্টার সিটির বিপক্ষে ফাইনাল হারের ভুল এবার হবে না। আশা করছি শিরোপা এবার ইতালিতেই যাবে।
Lautaro Martinez, Francesco Acerbi, ডামফ্রিসরাও নিজেদের উজাড় করে দিয়ে মুখিয়ে আছেন ইতিহাসের অংশ হতে। পারভিন আক্তার, সময় সংবাদ।